যুক্তরাজ্য সফরের প্রথম দিন ব্যস্ত সময় পার করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কয়েক ঘন্টার বিশ্রাম শেষেই বিকেলে বিমান প্রস্তুতকারক সংস্থা এয়ারবাস সহ কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথে বৈঠক করেন তিনি। সন্ধ্যায় বৈঠক করেছেন বাংলাদেশ বিষয়ক অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সাথে। সবশেষে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন কমনওয়েলথ সেক্রেটারি জেনারেল।
লন্ডনে পৌঁছে বিকেল পাঁচটায় বিমান প্রস্তুতকারক সংস্থা এয়ারবাস সহ কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথে বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা সাতটায় বাংলাদেশ বিষয়ক অল পার্টি পার্লামেন্ট গ্রুপের সাথে বৈঠক করেন তিনি। এ গ্রুপের নেতৃত্ব দেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, এক ঘন্টার বেশি আলোচনায় উঠে আসে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সহ সরকারের দশ মাসের অর্জনের বিষয়টি।
তাদের একটা অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ এসছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে, সেখানেও এক ঘন্টারও বেশি পারস্পরিক মিউচুয়াল ইন্টারেস্টের জায়গায় যেগুলো আছে সেগুলো নিয়ে আলাপ হয়েছে। রোহিঙ্গা ইস্যু খুব প্রমিনেন্ট প্রমিনেন্স পেয়েছে, সেই সাথে বাংলাদেশের পলিটিক্যাল ইস্যুগুলো এসছে, বিশেষ করে ডেমোক্রেটিক ট্রানজিশনে আমরা এই রিফর্ম কমিশনগুলো কি করা হচ্ছে এবং রিফর্ম কমিশনের বাইরে অন্যান্য এখন কি কি মানে কবে জুলাই চার্টার হবে সেগুলো নিয়ে আলাপ হয়েছে।
এরপর ডক্টর ইউনূসের সঙ্গে তার হোটেলে দেখা করতে আসেন কমনওয়েলথের সেক্রেটারি জেনারেল শার্লি বোচুয়ে। তাদের মধ্যে দ্বিপাক্ষিক নানা বিষয়ে কথা হয়। আগামী বারো জুন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা। পরে লন্ডনের সেন্ট জেমস প্যালেসে মানুষ ও পরিবেশের মধ্যে শান্তি, স্থায়িত্ব এবং সম্প্রতি প্রতিষ্ঠায় আবেদনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে মর্যাদাপূর্ণ the King's Charles Harmony Award তুলে দেবেন রাজা তৃতীয় চার্লস। তেরো জুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথেও বৈঠকের কথা রয়েছে ডক্টর ইউনূসের। তার সঙ্গে নির্বাচন সহ চলমান বিভিন্ন ইস্যুতে আলোচনার আভাস পাওয়া গেছে। সফরে যুক্তরাজ্যের পররাষ্ট্র সচিব, সিনিয়র মন্ত্রী, রাজনৈতিক নেতা এবং যুক্তরাজ্যের নীতি ও ব্যবসায়িক সম্প্রদায়ের প্রভাবশালী ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা। আলোচনা হবে বৈশ্বিক ও আঞ্চলিক বিষয়ে। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময় যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ শনাক্ত ও পুনরুদ্ধারের বিষয়েও। এর আগে সোমবার সন্ধ্যায় চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাতটা পাঁচ মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছান প্রধান উপদেষ্টা। এ সময় তাকে অভ্যর্থনা জানান লন্ডনে বাংলাদেশের হাইকমিশনার। সকল কার্যক্রম শেষে আগামী চোদ্দ জুন দেশে ফিরবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।
বর্তমান পরিস্থিতিতে টার্নিং পয়েন্ট হতে পারে লন্ডনে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার দিয়েছে স্থায়ী কমিটি। সকালে রাজধানী গুলশান কার্যালয়ে সাংবাদিকদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন মির্জা ফখরুল। এ সময় তিনি জানান, তেরো জুন লন্ডন সময় সকাল নটা থেকে এগারোটার মধ্যে ডক্টর ইউনূসের সাথে হবে তারেক রহমানের বৈঠক। বিএনপির মহাসচিবের আশাবাদ, এই বৈঠকে দেশের চলমান রাজনৈতিক সংকটের সমাধান আসতে পারে। তিনি আরও বলেন, স্থায়ী কমিটি ওই বৈঠককে স্বাগত জানিয়েছে। জাতীয় ও আন্তর্জাতিকভাবে এই বৈঠকের গুরুত্ব ও সম্ভাবনা অনেক। এই বৈঠক থেকে অনেক কিছু ডাইমেনশন চেঞ্জ হতে পারে।
Time is not good for election. আপনার রোজার মাস, রোজা শেষ হবে, ঈদ শেষ হবে, তার কয়েকদিন পরে নির্বাচন। আপনি ভাবেন গোটা রোজার মাসটা ক্যান্ডিডেটদের কি অবস্থা হবে, পলিটিক্যাল ওয়ার্কারদের কি অবস্থা হবে। আমি তো নিজে এখনই চিন্তিত যে প্রত্যেক দিন আমাকে ইফতার পার্টি করতে হবে। অনেকে চিৎকার করি আমরা সবাই যে আপনার অর্থের কমাতে হবে, অমুকের কমাতে হবে, এটা তো বাড়বে। This number one. Number two, গরম, প্রচণ্ড গরম সেই সময়।
করোনা ভাইরাসের নতুন কয়েকটি সাব ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়েছে ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে। সতর্ক আছে বাংলাদেশও। দেশে গত চব্বিশ ঘন্টায় তেরো জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এরই মধ্যে সেসব দেশে ভ্রমণের ব্যাপারে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। বিশেষজ্ঞরা বলছেন, এখনই আতঙ্কিত হওয়ার কারণ নেই, সচেতনতাই হতে পারে সবচেয়ে বড় হাতিয়ার।
ভারতসহ কয়েকটি দেশে আতঙ্ক ছড়াচ্ছে করোনার নতুন ও সাব ভ্যারিয়েন্ট। জনমনে প্রশ্ন, তবে কি আবারও বাড়বে প্রাদুর্ভাব? করণীয়ই বা কি? স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই মৌসুমে করোনা, ডেঙ্গু আর চিকুনগুনিয়ার বিস্তার বাড়ে। রোগগুলোর লক্ষণ কাছাকাছি হওয়ায় উপসর্গ দেখা দিলেই পরীক্ষা করানোর তাগিদ দিচ্ছেন তারা। তবে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সচেতনতাই হতে পারে সবচেয়ে বড় প্রতিরোধ।
পেশেন্ট দেখা যাচ্ছে আর উদাসীন হয়ে গেছে, কারণ জানে যে এখন আর কোভিড নাই। সে একটা তাদের রিল্যাক্সের জায়গা থেকে তারা কিন্তু ওই জিনিসটাকে ভাবছে না যে কোভিড হতে পারে। যেহেতু এখন বাড়ছে, সেহেতু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, স্বাস্থ্যবিধি মানতে হবে এবং অবশ্যই তাকে বুঝতে হবে যদি ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর ছাড়া যদি মাথা ব্যথা বা হলো গায়ে ব্যথা থাকে তাহলে চিকিৎসকের শরণাপন্ন অবশ্যই চেষ্টা করে নিতে হবে।
রাজধানীর কয়েকটি সরকারি হাসপাতালে আছে করোনা পরীক্ষার ব্যবস্থা, তবে হঠাৎ সংক্রমণের কারণে আছে টেস্টিং কিটের সংকট। ডিএনসিসি ডেডিকেটেড কোভিড উনিশ হাসপাতালে দেখা গেল নিয়মিত দেয়া হচ্ছে কোভিড ও ডেঙ্গু রোগীর চিকিৎসা, আছে পর্যাপ্ত শয্যাও। চিকিৎসকরা জানালেন, পরিস্থিতি জটিল হওয়ার শঙ্কা কম।
কিট আসলে এখনও আসলে পর্যাপ্ত মনে হয়নি, হয়তো নতুন করে সংক্রমণ হচ্ছে তো হয়তো চলে আসবে। আর আমাদের এখানে র্যাট টেস্ট হচ্ছে, আরটিপিসিআর ল্যাবও আছে আমাদের। মানে কোভিড সিমটম নিয়ে আসা এরকম রোগী তুলনামূলক কম মানুষের মধ্যে, কিন্তু আমরা মেইনলি যেগুলো পাচ্ছি যে কোথাও ভর্তি আছে, হঠাৎ করে জটিল কোনো রোগে ভর্তি আছে, যেমন স্ট্রোকের অথবা ডায়ালিসিস পাচ্ছে, এসব রোগীগুলো হঠাৎ করে দেখা গেলো যে কোভিড টেস্ট করানো হচ্ছে, তাদের পজিটিভ আসছে।
করোনার নতুন সংক্রমণ ঠেকাতে সতর্কতা হিসেবে পার্শ্ববর্তী ভারতসহ কয়েকটি দেশে জরুরি প্রয়োজন ছাড়া না যাওয়ার সতর্কবার্তা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। ঝুঁকি মোকাবেলায় দেশের সব স্থল ও বিমানবন্দরে হেলথ স্ক্রিনিং ও নজরদারি বাড়াতেও বলা হয়েছে। আছে সংক্রমণ প্রতিরোধে রোগী ও তাদের স্বজনদের জন্য বিশেষ নির্দেশনাও। মেট্রো রেল ব্যবস্থাপনায় স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানিয়েছে Dhaka mass transit company limited. Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.
Corona ভাইরাসের সংক্রমণ রোধে দেশের বিভিন্ন ইমিগ্রেশন চেকপোস্টে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য বিভাগ ও ইমিগ্রেশন কর্তৃপক্ষ। ভারত থেকে আসা যাত্রীদের মাধ্যমে করোনা সংক্রমণ রোধে সকাল থেকেই হিলির ইমিগ্রেশন চেকপোস্টে মেডিকেল টিম তাদের কার্যক্রম শুরু করেছে। ভারতের বিভিন্ন প্রদেশে করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় এই বাড়তি সতর্কতা। করোনার লক্ষণ থাকা যাত্রীদের হাসপাতালে পাঠানো হবে বলেও জানায় মেডিকেল টিম। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্টের প্রবেশ পথে বসানো হয়েছে হেলথ ডেস্ক। ভারত থেকে আসা যাত্রীদের হ্যান্ড থার্মাল স্ক্যানার দিয়ে শরীরের তাপমাত্রা ও প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিচ্ছেন মেডিকেল টিমের সদস্যরা। রাজধানী কালশীতে বিহারি ক্যাম্প থেকে এক যুবকের গলা কাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ সময় তার হাতে ছিল হাতকড়া। নিহতের নাম রাকিবুল ইসলাম সানি ওরফে পেপার সানি। পল্লবী বি ব্লকের মিল্লাত ক্যাম্পের গলিতে দেখা মেলে সানির রক্তাক্ত মরদেহ। ভোরে মরদেহ দেখে পুলিশকে খবর দেন স্থানীয়রা। জানান, পাশের একটি ক্যাম্পে সপরিবারে থাকতেন সানি। স্থানীয়দের মোবাইলে করা ভিডিওটি দেখা যায় পা গামছা দিয়ে বাঁধা, দুই হাতি পিঠের নিচে। পুলিশের প্রাথমিক ধারণা, মাদক ব্যবসা আর পূর্বশত্রুতার জেরেই এই হত্যাকাণ্ড। এর আগেও সানির উপর হামলার ঘটনায় পুলিশের কাছে অভিযোগ করা হয়েছিল, জানায় নিহতের স্বজনরা। সিরাজগঞ্জের রবীন্দ্র কাছারি বাড়িতে হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। দুপুরে শাহজাদপুরে হয় এই দুর্ঘটনা। এই ঘটনা পুলিশ জানায়, রোববার স্থানীয় শাহনেওয়াজ সোহান তার স্ত্রী ও ভাতিজাকে নিয়ে কাছারির বাড়িতে ঘুরতে যান। ফেরার পথে তাদের সাথে বাগবিতণ্ডা হয় দায়িত্বরত কর্মচারীদের। এ সময় সোহানকে মারধরের অভিযোগ ওঠে। এরই জেরে দুপুরে শাহজাদপুর প্রেস ক্লাবের সামনে হামলা ও মারধরে জড়িতদের শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। অংশ নেয় স্থানীয় জনতা। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি দিয়ে কাছারি বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় কয়েকজন দুর্বৃত্ত ভেতরে ঢুকে ভাঙচুর চালায়। মারধর করা হয় কর্মচারীদের।
এটা আমাদের অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা জানেন এবং আমাদের অতিরিক্ত সচিব ডিজি সহ বিষয়টা জানেন। আমাদেরকে যে পদ্ধতিতে বলেন, আমরা একটা সাধারণ ডায়েরিতে স্যার যেটা বলছেন একটা সাধারণ ডায়েরি করতেছি, তারপরে হয়তো বাকিটা স্যাররা যেভাবে বলেন ওইভাবে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দু গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন একজন। মঙ্গলবার বিকেলে ভুলতা ইউনিয়নের মাঝিপাড়া এলাকায় এই ঘটনা হয়। স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব চলছিল। জেলা যুবদলের সাবেক প্রচার সম্পাদক জায়েদুল ইসলাম বাবু ও ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক বাদল হোসেনের মধ্যে এরই জেরে বিকেলে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এ সময় বাবুর অনুসারীরা প্রতিপক্ষকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে বাদল হোসেনের ছোট ভাই মামুন গুলিবিদ্ধ হয়। তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করার পর মারা যান তিনি।
ঘটনার বিষয়ে তদন্ত আছে, আমরা আরও বিস্তারিত জানার চেষ্টা করব। শুরুতে আসলে কনক্লুসিভ কিছু বলা যাচ্ছে না, কারা জড়িত কারা কি, তদন্তের বিষয় তদন্তের মাধ্যমে সব কিছু চলে আসবে এবং আমরা এখন অভিযোগটা পাই নাই।
পবিত্র হজ পালন শেষে দেশে ফিরতে শুরু করেছেন হাজিরা। মঙ্গলবার দুপুরে প্রথম ফ্লাইটে ফেরেন তিনশো চুয়াত্তর জন। এদিন মোট বারোটি হজ ফ্লাইট এবং নিয়মিত ফ্লাইট মিলিয়ে দেশে ফেরে চার হাজার নশো চার জন। সুষ্ঠু ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টির কথা জানায় হাজিরা। আটজন জামারায় শয়তানকে পাথর নিক্ষেপের মধ্যে দিয়ে শেষ হয়েছে হজের আনুষ্ঠানিকতা। এবার দেশে ফেরার পালা তাদের। মঙ্গলবার দুপুরে ছিল হাজিদের প্রথম ফিরতি ফ্লাইট। ফ্লাইনাস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে পৌঁছান তিনশো চুয়াত্তর জনে। তাদের স্বাগত জানায় বিমানবন্দর কর্তৃপক্ষ। চলতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হজে অংশ নেন ষোলো লাখ ছিয়াত্তর হাজার দুশো ত্রিশ মুসল্লি, যার মধ্যে বাংলাদেশ থেকে যান ছিয়াশি হাজার নশো আটান্ন জন। দেশে ফিরে সুষ্ঠু ব্যবস্থাপনায় প্রকাশ করেন সন্তোষ। হজ ফ্লাইট ছাড়াও নিয়মিত ফ্লাইটেও দেশে ফিরেছেন অনেকে। দেশ ও মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া করেছেন হাজিরা।
সৌদি সরকার যেভাবে সহযোগিতা করছে, এরকম সবাই বলছে এরকম এত সুন্দরভাবে হজ কেউ করতে পারেনি আর কি।
ব্যবস্থাপনা অনেক ভালো সব জায়গায়, আরাফাত, মুজদালিফা, তারপরে মিনা, তারপরে মক্কা, আমরা অনেক তাওয়াফ করছি, অনেক উমরা করছি।
মালয়েশিয়ান একটা ফ্লাইট ছিল ফ্লাইনাসের পক্ষ থেকে, ওইটা ছাড়া আমাদের আলহামদুলিল্লাহ সব কিছু স্মুথলি কমপ্লিট হয়েছে।
আমাদের সাথে অনেক হাজি যারা হাজি গেছিলো তারা ভালো ছিল এবং ভালোভাবে হজ করে আছে, কারো কোনো সমস্যা হয় না ইনশাআল্লাহ।
মাদারীপুরে জুলাই অভ্যুত্থানে নিহত ও আহতদের বাড়িতে ফল বিতরণ শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর হামলা হয়েছে। মঙ্গলবার রাত আটটার দিকে রাজৈর উপজেলার সীমান্তবর্তী ছাগলছিড়া এলাকায় এই ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন অন্তত পাঁচজন। পুলিশ জানায়, জুলাই আন্দোলনের সময় নিহত আহত ছাত্রদের বাড়িতে মৌসুমি ফল বিতরণ করে গাড়িতে করে মাদারীপুর শহরে ফিরছিলেন তারা। এ সময় বহনকারী পিকআপ ভ্যানটি একটি রেস্টুরেন্টে বিরতির জন্য থামায়। এ সময় একটি পরিবহনের কর্মীরা ছাত্রদের ভ্যান দেখে কটূক্তিমূলক মন্তব্য করলে এর প্রতিবাদ করতে ওই বাসে ওঠেন কয়েকজন ছাত্র। পরে বাসের কর্মীদের সঙ্গে তাদের কথা কাটাকাটি হয়। এরই জেরে শ্রমিকরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলা চালায়। হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছে পুলিশ।
ঈদের চতুর্থ দিনেও পর্যটকদের ঢল কক্সবাজার সমুদ্র সৈকত এবং তিন পার্বত্য জেলায় ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর সব পর্যটন স্পট। লম্বা ছুটির কারণে দিন দিন বাড়ছে সমাগম। যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে প্রকৃতির অপরূপ নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করছেন সবাই।
ঈদের চতুর্থ দিনেও পর্যটকের কোলাহলে মুখর কক্সবাজার সমুদ্র সৈকত। কলাতলি, লাবণী, সুগন্ধা কোনো পয়েন্টেই তিল ধারণের ঠাঁই নেই। সাগর উত্তাল, এরই মধ্যে অসতর্কতায় প্রাণ গেছে তিন পর্যটকের। সচেতন করতে দিনভর চলছে মাইকিং।
সমুদ্রে ঘোরার পরে আর যেতে ইচ্ছে করছে না, মনে চাচ্ছে আর কিছুদিন থেকে গেলে হয়তো একটু ভালো হতো।
মেরিন ড্রাইভে যাবো আমরা সব বন্ধুরা, সার্কেল আসছি নয় জন কেরানীগঞ্জ থেকে।
আজকেই আমরা আসছি, আজকে আসছি, সো আমরা চার দিন থাকবো।
আমাদের প্ল্যান হচ্ছে খুব মজা করব, ঘুরবো গাড়বো, আনন্দ করব।
বান্দরবানেও ঈদের পরদিন থেকে পর্যটকের ঢল। প্রান্তিক লেক, মেঘলা, নীলাচল, নীলগিরি, দেবতাখুম, তমাতুঙ্গি, রাজা পাথর সহ সব পর্যটন স্পট জমজমাট।
জিপ লাইনেও আমি প্রথমবার চড়েছি, প্রথমবার চড়ে তো ভয় ভয় লেগেছে, কিন্তু আর ভয় পাবে না।
আমরা তো সবাই চাই যে ন্যাচারাল বিউটি দেখার জন্য, বাট কিছু ন্যাচারাল বিউটির মাঝখানে যদি আপনার অ্যাডভেঞ্চার থাকে এটা আরও বেটার হয়।
আগত পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতকল্পে এই বান্দরবান রিজিয়নে কর্মরত ট্যুরিস্ট পুলিশ পেট্রোলিং এর ব্যবস্থা করেছে এবং পাশাপাশি সিভিল পোশাকেও ডিউটির ব্যবস্থা করেছে।
এদিকে তেত্রিশ মাস বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে বান্দরবানের বগালেক। এরপর থেকে পর্যটকরা দলে দলে ভিড় জমালেও আবাসন, খাবার ও অন্যান্য সুবিধা ঘাটতির কারণে সমস্যায় পড়ছেন তারা।
অনেকদিন পরে বগালেক খোলা খুলে দিয়েছে প্রশাসনে, এই জন্য আমরা বগালেক যাচ্ছি। আমরা
সেনাবাহিনীকে অনেক অনেক বিশেষ ধন্যবাদ, আমাদের পর্যটনকে যাওয়া আসার জন্য একটা সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে।
টিভিতে তারপর ইউটিউবে দেখেছি সৌন্দর্য, তো নিজের চোখে দেখার জন্যই আজকে আমরা যাইতেছি।
আমরা চাই যে এটা উন্মুক্ত থাকুক, বাদ বাকি আমাদের মতো সব পর্যটক এসে যাতে এটা দেখতে পারে।
বাচ্চাদের গেম জোন একটা প্রয়োজন আছে, ভালো একটা রেস্টুরেন্ট প্রয়োজন আছে, তো একটা ভালো একটা রিসোর্টের প্রয়োজন আছে। এটা যদি জেলা প্রশাসন যদি এটা দৃষ্টি আকর্ষণ করে, মানে আরো সুন্দর হবে, আরো পর্যটক আরো বেশি করে আসবে।
পাহাড়, নদী, হ্রদ বেষ্টিত রাঙামাটি বরাবরই পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান। ঈদের চতুর্থ দিনেও পরিবার পরিজন নিয়ে অনেকে রাঙামাটি ছুটছেন প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে।
দেখার মতো অনেক জায়গা আছে, মানে কাপ্তাই লেক, তারপরে সুবলং ঝর্ণা, পলওয়েল পার্ক, ঝুলন্ত ব্রিজ, খুব সুন্দর লাগতেছে।
সবাই যখন কক্সবাজার যায়, আমরা কক্সবাজার থেকে রাঙামাটিতে ঘুরতে আসছি এবং কালকে আমরা নৌকা নিয়ে ঝর্ণা থেকে শুরু করে একদম আজকে লাস্ট তিন দিনের সফর শেষ পর্যায়ে।
আমি তো রাঙ্গামাটি, কাপ্তাই পার্বত্য অঞ্চলগুলো দেখার মতো,
এখন বর্তমানে গরমটা বেশি, সে কারণে একটু কষ্ট।
চতুর্থ দিনে পর্যটকের সংখ্যা বেড়েছে খাগড়াছড়িতেও। আলুটিলার রহস্যময় সুড়ঙ্গ, জেলা পরিষদ পার্ক, রিছাং ঝর্ণা, সাজেক সহ দর্শনীয় স্থান ঘুরে বেড়াচ্ছেন সবাই।
আমি আসছি ফটিকছড়ি থেকে, আমি এখন যাব আপনার আলুটিলা দেখতে আসছি। এরপর থেকে আরো বিভিন্ন এখানে পার্ক ঘুরতে ঘুরে দেখবো।
ভিডিও দেখে আমরা এখানে লোকেশনটা দেখে এসেছি। না দেখছি অনেকক্ষণ আমরা হাঁটাহাঁটি করছি, অনেক ভালো লাগছে।
আল আমিন শিকদার, Jamuna news.